না না না, একদম
চাচি, ছাগল কেটে বিক্রি করবেন?
পঁচিশ
পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। কেউ দাম বলছে?
হয় বিশ বিশ বাইশ।
হ্যাঁ, বিশ বাইশ বলে, কিন্তু পঁচিশের নিচে বিক্রি করবেন না। কারণ কি?
হ্যাঁ,
কেন পঁচিশের নিচে বিক্রি করবেন না? ওরে সবাই তো দামাদামি করে, তাহলে আপনি একদমই আটকে গেলেন কেন?
একদম না বেশি খুশি না।
পোষায় না। আচ্ছা, এটা কি আপনার ঘরে ঘরে পালা গরু, মানে পালা খাসি? হ্যাঁ, আচ্ছা, কোথা থেকে আনছেন এটা?
হ্যাঁ, এই যে সূর্যের তাই।
Switch gate. ও আচ্ছা আচ্ছা, একটাই আনছেন না আরও আছে? আরেকটা বেচছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, দেখতে পারলেন যে এই খাসিটি পঁচিশ হাজার টাকা হলো উনি বিক্রি করবেন। খুবই সুন্দর আরেকটি আরেকটি খাসি উনি বিক্রি করে ফেলছেন। চমৎকার এই খাসিটি গাবতলী গবাদি পশু হাট থেকে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু খাসির দাম সম্পর্কে একটু জানিয়ে দিই। গবাদি পশু, এ তোমার এগুলা কীরকম দাম, কোনটা কত দাম বলো, একটু দাম বলো, কোনটা কত দাম?
একুশ ওই যে ওটা আঠাশ চাই।
এইটা কত চাচ্ছ?
আঠাশ।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর এই যে ছোটোগুলা বাচ্চাগুলা
ভিতরে গরু নিয়ে আসেন, পর্যাপ্ত দেওয়া খালি রয়েছে।
একুশ হাজার টাকা।
সম্মানিত
এই ছোটোটা উনিশ হাজার টাকা। এগুলো কি সবই খাসি না ছাগল?
দোকাবাজির অতিরিক্ত করে কিছু করেন না, অল্পের মধ্যে খরচ নিয়ে ব্যাপারীদের বাঁধতে দেয়।
সব খাসি। এই পাশে আরো কিছু ছাগল দেখা যাচ্ছে, দেখা যাক এগুলো কিরকম দাম।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, হাটের অতিরিক্ত যদি চায় তাহলে কোনো ব্যাপারী দোকান মালিক তাহলে এসে বলবেন অফিসে, এটা ডিপজল সাহেবের।